Assalamu Alaikum everyone, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আমার আজকের রেসিপি বাসবুসা। এটা অ্যারাবিয়ান সুইট কেক, বানাতে খুব সহজ এবং খেতে খুব মজাদার। ডেজার্ট হিসেবে খুবই অসাধারণ একটি রেসিপি। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে বানিয়েছি। কেক তৈরির জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি একটি ডিম, তারপরে দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি আর 2 টেবিল চামচের মতো টক দই, আর তারপরে দিয়ে দেব 1 চা চামচের মতো ভ্যানিলা এসেন্স। এগুলোকে সবগুলো একসাথে মিশিয়ে নেব যতক্ষণ পর্যন্ত চিনি গলে না যাচ্ছে। ভালো মতো মেশানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব 1 কাপ সয়াবিন তেল। আপনারা এখানে বাটার ইউজ করতে পারেন, তাহলে 1 কাপ গলানো বাটার এখানে দিয়ে দিলেই হবে। আমি বাটারের বদলে এখানে তেল দিয়ে দিচ্ছি আর 2 চামচের মতো এখানে আমি ঘি মিক্স করে নিব। তারপরে এগুলোকে আবার ভালো মতো মেশাতে থাকব। সুজি না ভেজেই আমি কাঁচা সুজি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপের বেশি, আর দিয়ে দিব 1 চামচের মতো বেকিং পাউডার আর তার সাথে সামান্য লবণ। এখানে আমি মোটা দানার সুজি নিয়েছি, আপনারাও চেষ্টা করবেন মোটা দানার সুজি নেওয়ার জন্য। সবগুলো উপকরণ একসাথে মেশানো হয়ে গেছে। এখন আমি একটা প্লেটের মধ্যে সবগুলোকে ঢেলে দিচ্ছি। এটা আমি গ্যাসের চুলায় বেক করব, আপনারা চাইলে ওভেনেও বেক করতে পারেন। এখন এগুলোকে আমি ট্যাপ করে নিচ্ছি, ভেতরে যেন কোনো বাবল না থেকে থাকে। তারপর একটা পাতিলের উপরে স্ট্যান্ড বসিয়ে এটাকে আমি বসিয়ে দিলাম। এটাকে আমি 25 থেকে 30 মিনিটের মতো বেক করব। যতক্ষণে বেক হচ্ছে ততক্ষণে আমি এখানে সুগার সিরাপ তৈরি করে নিচ্ছি। এজন্য নিয়েছি 1 কাপ চিনির সাথে 1 কাপের মতো পানি। এগুলোকে আমি ফুটিয়ে নিব। চিনির এই শিরাটিকে আমি 4 থেকে 5 মিনিটের মতো জাল করে নিয়ে যখন ঘন হয়ে এসেছে তখন দিয়ে দিচ্ছি 1 চামচের মতো গোলাপ জল। এখন এই গরম শিরাটা বাসবুসার উপরে ঢেলে দিতে হবে। বাসবুসা আমি ঠান্ডা করে নিয়েছি, তারপরে এর উপরে আমি শিরাটি ঢেলে দিচ্ছি। চিনির শিরার ভেতরে কিছু লেবুর রস দিয়ে দিবেন, তাহলে ফ্লেভারটা সুন্দর আসবে আর সুগার সিরাপটাও ঘন হয়ে যাবে না।
সিরাপটা পুরোপুরি ঢেলে দিয়েছি। এখন অপেক্ষা করব সুগার সিরাপটা পুরোপুরি সক হয়ে যাওয়া পর্যন্ত। সক হয়ে যাওয়ার পরে এখন আমি আপনাদের সাথে কেটে শেয়ার করছি কতটা সুন্দর হয়েছে। ডেজার্টটি বেক করার সময় আমি এখানে বাদাম ছড়িয়ে দিয়েছিলাম, আপনারা চাইলে সার্ভ করার সময় ছড়াতে পারেন। ভিতর থেকে কতটা সফট হয়েছে আর খেতেও অনেক মজাদার হয়েছে। আপনারা নিজেদের ঘরে ট্রাই করে দেখবেন কতটা ইজি আর কতটা খেতে সুন্দর। আশা করি রেসিপিটি আপনাদের অনেক অনেক কাজে লাগবে আর আপনারা ট্রাই করে দেখবেন কতটা সুস্বাদু খেতে। আর রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পেজ হলে লাইক ফলো দিয়ে রাখবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।